চরম অরাজকতাপূর্ণ সময়, মিথ্যাচার, ছল, কপটতায় যখন চারিদিক ছেয়ে গেছে, তখন এই অরাজকতাকে সমূলে উৎখাত করতে এক দেবীর আবির্ভাব ঘটে, যিনি নিয়ন্ত্রণের পরম শক্তি, জ্ঞানের দিব্য আভাযুক্তা সেই পরম শক্তি। তার একটা শব্দই প্রলয়ও থেমে যায়, তার একবার দৃষ্টি নিক্ষেপেই অধর্মীরা মৌন হয়ে যায়। তিনি স্তম্ভন শক্তির দেবী, যিনি শত্রুদের নিষ্ক্রিয় করে দেন, যিনি সত্যের রক্ষাকারিণী, ছল কপটতার নাশকারিণী, ভাগ্যের নিয়ন্ত্রণকারিণী, স্বর্ণ আভায় উজ্জ্বল মা আদিশক্তি মহামায়া, অষ্টম মহাবিদ্যা ভগবতী বগলামুখী। প্রান্তসিনী তন্ত্রে অষ্টম মহাবিদ্যা মাতা বগলামুখীর আবির্ভাব কাহিনী বলা হয়েছে এইরূপ। পুরাকালে সত্যযুগে বাতক্ষোভ উপস্থিত হলে, অর্থাৎ প্রবল বেগে বায়ু বইতে থাকলে, ধ্বংসের হাত থেকে চরাচরকে রক্ষা করার জন্য ভগবান বিষ্ণু চিন্তান্বিত হয়ে তপস্যার দ্বারা মাতা মহাশ্রী ত্রিপুরাকে সন্তুষ্ট করেন। মাতা ত্রিপুরার অনুগ্রহে বায়ুবেগ স্তব্ধ হলে দেবী হরিদ্রা নামক এক সরোবরের দেখে তাতে জলক্রিয়া পরায়ণ হলেন। এই মহাপীত হ্রদের নিকটবর্তী সৌরাষ্ট্র প্রদেশে অম্বিকা বগলা রূপে আবির্ভূতা হন। এরপর থেকেই মাতা বগলার তেজ বা প্রভাব চতুর্দিকে ছড়িয়ে পড়ে। বগলামুখী তন্ত্র অনুসারে দেবীর আকার এইরূপ। অমৃতময় সাগর মধ্যে মণিময় মণ্ডপে রত্ননির্মিত বেদীর ওপর সিংহাসনে দ্বিভুজা দেবী বগলামুখী বসে আছেন। পীতবর্ণা এই দেবী পীতবর্ণ বসন, পীতবর্ণ অলঙ্কার ও পীতবর্ণ মালা দ্বারা বিভূষিতা। দেবী ডান হাতে গদা এবং বাঁ হাতে শত্রুর জিহ্বা ধরে আছেন। দেবী বাঁ হাতে শত্রুর জিহ্বাগ্রে ধরে ডান হাতে গদা দিয়ে সেই গদার আঘাতে শত্রুকে সর্বাঙ্গে পীড়ন করছেন। দেবীর জিহ্বাগ্র ধরার কারণ দেবী বাকশক্তির উপর পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে তার। কোথাও দেবী মৃত শরীর অথবা শবাসনের উপর অধিষ্ঠাত্রী। সর্বপ্রথম প্রজাপতি ব্রহ্মা বগলা মহাবিদ্যার উপাসনা করেছিলেন। তার দ্বিতীয় উপাসক যথাক্রমে ভগবান বিষ্ণু এবং তৃতীয় উপাসক পরশুরাম। দেবী বগলামুখীর ভৈরব একবক্র শিব বা মহারুদ্র বা মৃত্যুঞ্জয় শিব, এরা একই দেবতা। এই ভৈরবের আকার এইরূপ।
যে দেব আকাশ, পাতাল ও মর্তলোক সহিত নিখিল ব্রহ্মাণ্ডকে উদ্ভাসিত জ্যোতির দ্বারা পবিত্র করেছেন, স্ফটিক নির্মিত লিঙ্গমূর্তির মাথায় পূর্ণ চন্দ্র নির্গত অমৃতধারায় যিনি অল্প অল্প আর্দ্র হচ্ছেন, তিনি অপূর্ব প্রভাদীপ্ত শিব বা একবক্র শিব। দেবীকে মাতা পীতাম্বরাও বলা হয়। তিনি স্তম্ভনের দেবী। সম্পূর্ণ সৃষ্টিতে যা তরঙ্গ রয়েছে তা এই দেবীর জন্যই অথবা তারই নিয়ন্ত্রণে রয়েছে। দেবী বগলামুখীর স্বভাব সৌম্য উগ্র। দেবীর অস্ত্রধারণের উদ্দেশ্য দুষ্টের সংহার করে নিজ ভক্তকে রক্ষা করা। দেবী বগলামুখীকে ব্রহ্মাস্ত্র নামেও ডাকা হয়। লৌকিক অথবা পারলৌকিক, দেশ অথবা সমাজে দুষ্টের দমন, সৃষ্টের পালনের ক্ষেত্রে বগলামুখীর সমান কোনো মন্ত্র নেই। চিরকাল সাধক এই মহাদেবীর আশ্রয় নিয়েছেন। যজুর্বেদ অনুসারে বগলামুখী দশ দিক প্রকাশকারী সুন্দর স্বরূপধারিণী এবং জগতের ঈশ্বরী। লোভ সাধকের মহারিপু, বিশেষ করে জিহ্বার লোভ। শাস্ত্রে আছে, তাবজ্জিতেন্দ্রিয় নস্যাদ বিজিতানেন্দ্রিয় পুমান ন জয়েদ রসন যাবজ্জিতং সর্বং জিতে রসে। মানুষ অন্য সকল ইন্দ্রিয় অর্থাৎ জিহ্বা বিনা চারটে জ্ঞানেন্দ্রিয় এবং পাঁচটি কর্মেন্দ্রিয় জয় করলেও তাকে জিতেন্দ্রিয় বলা যাবে না, যতক্ষণ না তিনি জিহ্বাকে জয় করেন। জিহ্বাকে জয় করতে পারলে অন্যান্য সকল ইন্দ্রিয় আপনিই বিজিত হয়। মা বগলামুখী যে অসুরকে মারছেন সে অসুর হচ্ছে লোভাসুর, মূর্তিমান লোভ। এজন্যই দেবী বগলামুখী বাম হাত দিয়ে লোভাসুরের জিহ্বা টেনে ধরে আছেন। জিহ্বাই সকল সর্বনাশের মূল। দেবী মুদগর ধারিণী। মুদগর শব্দ ভাঙলে দুটি শব্দ পাওয়া যায়, মুদ এবং গড়। বিষয়ভোগে যে মুদ বা সুখ, ইন্দ্রিয় তর্পণে যে সুখ, তা ভোগময় বলে আপাতত মধুময় মনে হলেও পরিণামে তা গড় অর্থাৎ বিষ, একেবারে হলাহল বিষ। বিষয়ভোগীরা মিত্য সমৃত্যুমাপ্নোতি, অর্থাৎ সংসার চক্রের আবর্তে পড়ে জন্ম জন্মান্তরের হেতু মৃত্যুর পর মৃত্যু লাভ করে।
প্রাণী শরীরে পরিব্যাপ্ত অথর্বা নামক এক প্রাণসূত্র নিরবিচ্ছিন্নভাবে প্রাণী শরীর থেকে সর্বদা সম্প্রসারিত হতে থাকে। এই প্রাণসূত্র নিরবিচ্ছিন্নভাবে প্রাণশরীর থেকে সর্বদাই প্রবাহিত হয়। এই প্রাণসূত্র প্রাণস্বরূপ অতি সূক্ষ্ম হওয়ার জন্য স্থূলদৃষ্টিতে আমরা তা দেখতে পাই না। হাজার মাইল দূরে অবস্থিত প্রিয়জনের দুঃখজনক সংবাদ না পেয়েও যে আমরা দুঃখে অভিভূত হই বা আমাদের মন ব্যাকুল হয়ে ওঠে, তার জন্য তার কারণ অথর্বা নামক এই প্রাণসূত্র। একে একরকম ওয়্যারলেস বায়ো টেলিগ্রাফি বলা যেতে পারে। এই অথর্বা নামক প্রাণসূত্র হাজার হাজার মাইল দূরের ব্যক্তিত্বেও সম্প্রসারিত হতে পারে। অথর্বারূপিণী বা প্রাণসূত্ররূপিণী অদৃশ্য এই মহাশক্তির নাম বগলামুখী। বগলামুখী শব্দটি সম্ভবত বৈদিক শব্দ। নিরুক্ত নিয়মে বা সংস্কৃত ব্যাকরণের বাহুলক নিয়ম অনুসারে বর্ণবিপর্যয় করে যেমন হিংস ধাতুকে সিংহ করা হয়েছে, সূর্য নমস্কারে কশ্যপকে কশ্যপ করা হচ্ছে যে, সেই রকম নিগমে উক্ত বলগা শব্দ আগমে বগলা শব্দে রূপান্তরিত হয়েছে। ইংরাজিতে এই রকম বর্ণবিপর্যয়কে বলে মেটাথেসিস। যে সাধক এই কৃত্যাশক্তির আরাধনা করেন তিনি তার শত্রুর উপর বিজয় লাভ করেন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ধন্যবাদ।